আমাদের যে শহীদ ভাইয়েরা শহীদ হয়েছে তাদের আত্মার রুহের মাগফিরাত কামনার জন্য আমরা সবার জন্য এই ব্যবস্থা করি, সব গরিব দুস্থ মানুষের জন্য। আপনারা তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। গত বছর জুলাই মাসে কত মানুষ মারা গেছে, হাসিনায় মাইরা রেখে গেছে, এই মানুষগুলো তো শহীদ হয়েছে। আপনারা এগুলো দোয়া করবেন, আল্লাহ যাতে তাদের জান্নাতবাসী করে। এবং যারা অসুস্থ আছে ওই আন্দোলনে সহ সব আন্দোলনে বিএনপি যারা মানুষ অসুস্থ তাদের জন্য দোয়া করবেন, তাদের যাতে আল্লাহ সুস্থতা দান করে। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের যেই সকল ভাইরা শহীদ হয়েছিলেন তাদের আত্মা ও রুহের মাগফিরাত কামনায় আজকে জুলাই মাসের এক তারিখ আমরা নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল দোয়া ও মিলাদের আয়োজন করেছি এবং গরিব দুস্থদের মাঝে কিছু নেওয়াজের ব্যবস্থা করেছি। এই মাসে ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা কর্তৃক তাদের দোসরদের কর্তৃক যারা শহীদ হয়েছেন, আমি দাবি করছি সরকারের নিকট যে তাদের যাতে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার হয় এবং নির্বিচারের মাধ্যমে গুলি করে যেই সকল আমাদের ভাই, যে সকল বোন যারা শহীদ হয়েছেন এদের বিচার আমি খুব দ্রুত সঠিক সুষ্ঠু তদন্তের মাধ্যমে দাবি করছি। এখনো আওয়ামী লীগের দোসররা আশেপাশে অবস্থান করছেন। তা আমি পূর্বেও বলেছি, আওয়ামী লীগ যারা করেছে, আওয়ামী লীগের যারা দোসররা আছে তারা বিভিন্ন ষড়যন্ত্রের পায়তারা করছে। তো আমি চাই প্রশাসন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেক এবং যারা নির্বিচারের মাধ্যমে গুলি করে আমাদের শহীদ ভাই বোনদের হত্যা করেছে আমি এর বিচার দাবি করছি এবং এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার চাই। ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা এখনো চতুর্দিকে অবস্থান করছে, এখনো তারা আবার নতুন করে জুলাই আগস্ট তৈরি করতে যাচ্ছে। তো আমরা সাধারণ জনগণ, আমরা যারা আছি, আমরা যারা বিএনপি করি, আমরা চাই না এমন জুলাই নতুন করে আর হোক, আর চাই না কারো মায়ের বুক খালি হোক। আজকে এক তারিখ, আজকে এক তারিখ, এক তারিখ থেকে ছত্রিশ জুলাই পর্যন্ত আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নারায়ণগঞ্জ জেলা শাখা আমরা প্রতিদিন আমরা বিভিন্ন দায়িত্ব পালন করব এবং এই কর্মধারা আমাদের অব্যাহত থাকবে ছত্রিশ জুলাই পর্যন্ত।
নারায়ণগঞ্জ জেলা শাখা।
ربنا اغفر لي ذنبي ووسع لي في داري وبارك لي في ছোট বেশিরভাগ হে আল্লাহ দিনদার ছিল হে আল্লাহ, তাদের ওরকম গুনাহ করার মতো ওরকম বয়সী হয়েছিল না হে আল্লাহ, তারা শহীদ হয়েছে বেশিরভাগ। ولكن رسول الله وخاتم.
আমাদের যে শহীদ ভাইয়েরা শহীদ হয়েছে তাদের আত্মার রুহের মাগফিরাত কামনার জন্য।